আমার বল দিন।
ধ্রুব তাকালো। রেগে এমন একটা ধমক দিল, ভয়ে ছুটে পালালো পূর্ণতা। তারপর থেকে আর সে ধ্রুবর ধারের কাছেও ঘেঁষেনি। ধ্রুবর নাম শুনলেও ভয় লাগে। মনে মনে ঘোষণা করেছে ধ্রুব বদমেজাজি। অথচ সে আদৌ জানে না বদমেজাজি ছেলেটা ভার্সিটিতে এখন কুলেস্ট চকলেট বয়ের খেতাব জিতেছে। তবে আর একটা মানুষ আছে যাকে পূর্ণতা খুব ভালো করে চিনে আর ভালোবাসেও, সেটা হলো ধীর। সে ছোট থেকে তার আশেপাশে থাকতো, কিন্তু ইদানিং তো দেখছি ধ্রুবর নামটাই তার আশেপাশে ঘুরছে। মামুনের ছেলের নামও ধ্রুব, আবার তাদের ভার্সিটির মোস্ট ট্যালেন্টেড ক্রাশ বয়ও কিনা ধ্রুব। কি অদ্ভুত, এ তো দেখছি ধ্রুবর ছড়াছড়ি। পূর্ণতার ধ্যান ভাঙল কারো কলিং বেল বাজানোর শব্দে। মিশ্রা লাফিয়ে বলল,
মনে হয় ধ্রুব ভাই এসেছে।
হাসপাতালের লম্বা করিডোরে চেয়ারে বসে আছে রিত, আর পাশে হাঁটাহাঁটি করছে ওদের কয়েকজন। সবার মুখে চিন্তার ছাপ স্পষ্ট। ধ্রুব এসে পৌঁছাতেই সেদিকে এগিয়ে গেল ওরা। সুমন বলল,
কিরে, এতক্ষণে এলি?
মাকে বুঝিয়ে আসতে একটু সময় লেগেছে। ভেতরে কি অবস্থা?
রিত একটু ভেবে বলল,
ভালো না রে, পাটা বোধহয় গেল, জানোয়ারের মতো পিটিয়েছে।
বাড়িতে খবর দিয়েছিস ওর?
হ্যাঁ দিয়েছি, আসছে।
রাফিন, তুই আর সোহান এখানেই থাক। ওর বাড়ির লোক এলে কিছু একটা বলে সামলে নিস। ভুলেও সত্যিটা বলতে যাস না। আর রিত, সুমন, তোরা আমার সাথে আয়। আর ফোন করে সাকিবকে বল সবাইকে ডেকে নিতে।
রিত ভ্রু কুঁচকে বলল,
ধ্রুব, তুই কি করতে চাইছিস?
ধ্রুব ধীর চোয়াল ফুটিয়ে বলল,
জানোয়ারগুলোকে সাদর আপ্যায়ন করতে চাইছি।
ধ্রুব বাড়িতে এসে সোজা ধীরের রুমে ঢুকেছে। আলমারির পাশে দাঁড় করানো চকচকে নতুন ক্রিকেট ব্যাটটা হাতে তুলল। একে একে ধীরের ঘর থেকে আরও চার পাঁচটা খানেক ব্যাট জোগাড় করে ঘর থেকে বের হলো। সদর দরজা অবধি যেতেই ফোন বাজলো। সেলিনা কল করেছেন। রিসিভ করতে গড়গড় করে বলল,
হ্যাঁ রে ধ্রুব, কি খবর তোর? কোথায় তুই? এখনো এলি না যে? সেই দুপুরে আসার কথা, অথচ এখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলল। কখন আসবি শুনি?
ধ্রুব হেসে বলল,
মা, এতগুলো প্রশ্ন একেবারে করলে কোনটার উত্তর আগে দেবো বলো তো?
সেলিনা খানিক শান্ত হলেন।
আচ্ছা ঠিক আছে, তোর বন্ধুর কি অবস্থা? খারাপ কিছু হয়নি তো?
পায়ের হাড় ভেঙেছে, এখন অবধি তেমন ভালো না, আর তাই।
সেলিনা মাঝপথে থামিয়ে দিলেন।
আর তাই তুমিও আসতে পারবে না, তাই তো?
ধ্রুব বোঝানোর ভঙ্গিতে বলল,
প্লিজ মা, রাগ করো না। আমি পরে একদিন গিয়ে ফুপির সাথে দেখা করে আসব।
আচ্ছা বেশ, খেয়াল রাখিস ছেলেটার। খেয়েছিস তুই?
খেয়েছি। আমি ব্যস্ত, রাখি এখন।
ঠিক আছে।
ফোনের লাইন কেটে ব্যাটগুলোর গায়ে চোখ বুলালো ধ্রুব। নেড়েচেড়ে আফসোস করে বলল,
তোর জন্যে বড্ড মায়া হয়, রেস্ট নিতে পারিস না। কখনো ভাইয়ার জন্যে বল পেটাস আর কখনো আমার জন্যে মানুষ।
আশরাফ আজ তাড়াতাড়ি ফিরেছেন, ফোন করে ডাকা হয়েছে তাকে। পূর্ণতায় কল করেছিল। মামা মামুনিকে ফিরে পাওয়া তো কম আনন্দের কথা নয়, বাবা সেই খুশিতে সামিল হবেন না? পূর্ণতা খন্নাক্ষরে আন্দাজ করেনি আজ তার জন্যে আরেকটা খুশি অপেক্ষা করছিল। আশরাফ ফিরেই জানালেন তিনি এখন থেকে ঢাকাতেই থাকবেন, পনেরো দিনের মধ্যে সব ব্যবসা গুছিয়ে ঢাকায় আনবেন। পূর্ণতা আনন্দে কেঁদে ফেলল। মিশ্রাও ভেতরে ভেতরে খুশি হলো, প্রকাশ করল না, কিন্তু সায়রার ঠোঁটে হাসি ফোটেনি। আশরাফ শুধুমাত্র পূর্ণতার জন্যে এই সিদ্ধান্ত নিয়েছেন বুঝতে বাকি নেই তার, কিন্তু ভাই ভাবির সামনে ভান করল মেকি আনন্দের। সেলিনা ধ্রুবর সাথে কথা শেষ করে পাশে বসতেই মেহবুব প্রশ্ন করলেন,
কে ছিল, ধ্রুব না ধীর?
ধ্রুব।
কি বলল, কখন আসছে?
সেলিনা ছোট্ট শ্বাস টানলেন।
আসবে না, ওর বন্ধুর অবস্থা ভালো না।
মিশ্রার মন ঝুপ করে খারাপ হলো ধ্রুব আসবে না শুনে। কত কিছু প্ল্যান করলো এতক্ষণ বসে বসে, সব মাটি। কিন্তু খুশি হলো পূর্ণতা। তার ধারণা মতে মেজাজি লোক এরকম আনন্দময় পরিবেশে মানাবে না, ধ্রুব হবে তীব্র বেমানান। মনে মনে ছোটবেলায় ধ্রুবর দেওয়া ঝাড়ির কথা ভেবে ভেবে ওর চেহারা সাজালো পূর্ণতা। তার আন্দাজ বলছে ধ্রুব দেখতে তামিল সিনেমার কোনো ভিলেনের মতো হবে। মোটা মোটা ভ্রু, গোঁফ, তেলতেলে বিরাট শরীর আর বজ্র হুঙ্কার। সে বাজখাই ধমকে বলবে,
বেয়াদব মেয়ে, কি করলে এটা? বের হও আমার ঘর থেকে।
পুরনো ধমক মনে করে পূর্ণতা একবার ভয় পেল। ওটা যেন কোনো কণ্ঠ না ছিল, এক দানবাকৃতির ষাঁড়ের হাম্বা হাম্বা ডাক। পূর্ণতা সেলিনাকে শুধালো,
ধীর ভাইয়া আসবে না মামুনি? একটা ফোন করে দেখো না।
করেছিলাম রে মা, ধরেনি।
পূর্ণতা ছোট করে বলল, রাতের খাওয়া দাওয়ার পাট চুকেছে অনেকক্ষণ।
ও।
মেহবুবের একটা অভ্যেস হলো একদম শেষ দিকে এক কাপ চা খাওয়া। সায়রা মনে করে নিচ থেকে বানালেন, সবার জন্যেই বানিয়েছেন। মেহবুবের হাতে কাপ দিতেই মেহবুব বোনের দিকে চেয়ে শুভ্র হাসলেন, বললেন,
তোর এটা মনে আছে সায়ু?
সায়রার অন্তঃস্থল জুড়িয়ে গেল। এই হাসি, এই ডাক থেকে বহু বছর নিজেকে বঞ্চিত রাখা জীবনের চরম ভুল হিসেবে ঘোষণা করলেন।
মনে থাকবে না ভাইজান? বাবার পরে তুমি আমার সব, আমার আর কে আছে?
আর চোখে একবার আশরাফকে দেখলেন সায়রা। আশরাফ ঠিক তখনই তাকালেন। সায়রার বুক হু হু করে কাঁদতে চাইল, নিজেকে সামলাতে চট করে চোখ সরালেন।
আজকে বরং থেকে যান ভাইজান।
আশরাফের সঙ্গে সায়রাও তাল মেলান।
হ্যাঁ ভাইজান, আজ থেকে যাও।
আজ হবে না রে, আগে তো জানতাম না এখানে আসবো। সকাল নয়টায় একটা কনফারেন্স রেখেছি।
মিশ্রা বলল,
তাতে কি, এখান থেকেই যেও মামা।
এখান থেকে অফিস দূর হয়ে যাবে মা। তোর মামা কি অত পাংচুয়াল বল? সকালে আমাকে ওঠানো মানে একটা যুদ্ধ। অন্য একদিন আসবো।
পূর্ণতা সেলিনার গলা জড়িয়ে ধরে বলল,
তাহলে মামুনিকে রেখে দেই।
মেহবুব ঠোঁট উল্টালেন বাচ্চাদের মতো।
সকালে উঠে তোর মামুনিকে না দেখলে আমার তো দিনটাই ভালো যায় না। বুড়ো মামাটার উপর অত্যাচার করবি পূর্ণতমা?
সেলিনা কপাল কুঁচকে বললেন,
আহ, তুমিও না।
সেলিনা মুখ ভেঙচাতেই সবাই হেসে ফেলল। পূর্ণতাও খিলখিল করে হাসছে। আশরাফ সেদিক চেয়ে শান্তি পেলেন। সেলিনার সঙ্গে থাকলে মেয়েটা খুব খুশি থাকে, ছোটবেলা থেকে দেখে আসছে। এবার তাদের সাথে আবার দেখা হয়েছে। আশরাফ খুব করে চাইলেন মেয়েটা শুধুই হাসুক এখন, দুঃখ ওকে ছুঁতে না পারুক। ধ্রুব ক্লান্ত, হাত ব্যথায় টনটন করছে, ঘামে ভিজে জুবুদুবু শার্টটা লেপটে গেছে পিঠের সাথে। রিংটোনের শব্দ পেয়ে থেমে গেল ধ্রুব। শার্টের হাতা দিয়ে মুখ মুছে ফোন বের করলো। স্ক্রিনে চোখ বুলাতে উদ্বেগ নিয়ে বলল,
এই বাবা ফোন করেছেন, চুপ করো সব।
হৃদ সহ বাকিরা থামল। এই মুহূর্তে তারা চারজন ছেলেকে চেয়ারে বেঁধে হুলস্থুল পেটাচ্ছে। সন্ধ্যের দিকে ছেলেগুলো একটি মেয়েকে হয়রানি করছিল। পিয়াস দেখে বাধা দিতে গেলে সবগুলো বেধড়ক মেরেছে ওকে। ধ্রুব সেই খবর পেয়ে ছুটেছিল। এরপর দলবল নিয়ে ছেলেগুলোকে ধরে এনে হৃদের বাবার পুরনো তেল কারখানায় বেঁধে রেখেছে, আর সেই থেকে লাগামহীন মারছে। ধ্রুবর কথায় ওদের মার থেমে গেলেও ছেলেগুলো তখনও সমানে গোঙ্গাচ্ছে। সুমন সাকিব বুদ্ধি করে ছেলে কটার মুখে কাপড় গুঁজে দিতেই শব্দ কমল। ধ্রুব উপযুক্ত পরিবেশ পেল ফোন রিসিভ করার। গলা ঝেড়ে বলল, মেহবুব গভীর কণ্ঠে বললেন,
হ্যাঁ বাবা বলো।
ধ্রুব, কোথায় তুমি?
আমি তো হসপিটালে বাবা, মাকে বলেছিলাম তো।
ধ্রুবর চটপট উত্তর। মেহবুব বললেন,
পেশেন্টের অবস্থা কেমন এখন? এই তোমার পাশে কিসের শব্দ?
ধ্রুব জিভ কাটল, আমতা আমতা করে বলল,
কোথায় শব্দ? আমি তো পাচ্ছি না, তুমি পাচ্ছ?
পাচ্ছি বলেই তো বললাম।
হৃদ ততক্ষণাৎ ব্যস্ত হাতে মাটি থেকে কাপড়ের টুকরো তুলে আবার গুজে দিল ছেলেটির মুখে। ধ্রুব ঘাড় ঢুলে থেমে থেমে বলল,
আমি তো বললাম আমি হাসপাতালে বাবা, এখানে কত রকম পেশেন্ট থাকে, তাদেরই কারো হবে।
বুঝলাম। তা পিয়াসের পরিবারের লোকেরা এসেছে?
না, রাস্তায় আছে, চলে আসবে।
আচ্ছা, ওরা চলে এলে তুমি আর রাত করো না, বাড়ি চলে এসো। কিছু লাগলে আমাকে জানিও।
তোমরা ফিরেছ?
হ্যাঁ।
ঠিক আছে, রাখছি।
ধ্রুব লাইন কেটে স্বস্তির শ্বাস নিল। পরিবার আত্মীয় স্বজনের কাছে সে ভদ্র সভ্য মার্জিত ছেলে, এই নাম ডাক হারানোর একটু ইচ্ছে নেই।
ধ্রুব, এগুলো কি করবি? ফেলে রাখবো এভাবে?
সাকিবের কথায় ওদের দিকে তাকালো ধ্রুব। এক একটা নাক মুখ ফেটে রক্ত পড়ছে। ধ্রুব হাতের ব্যাট ফেলে এগিয়ে এলো, চেয়ার টেনে ওদের সামনে বসলো। বখাটেগুলোর দল নেতাটা খুব কষ্ট করে শ্বাস ফেলছে। স্বয়ং ধ্রুবর হাতে মার খেয়েছে বেচারা। ধ্রুব বসেই ওর মাথার চুল টেনে ধরে নিচু করা মুখটা উঁচু করলো। শক্তপোক্ত টান খেয়ে ছেলেটা কুঁকড়ে উঠে ব্যথায়। মুখের মধ্যে থাকা কাপড়ের বাধায় জিভ ঠেলে আওয়াজ বাহিরে আসে না।
আজকে থার্ড ডিগ্রি অবধি রেখে দিচ্ছি, ভবিষ্যতে যদি কোনো মেয়ের ধারে কাছেও তোদের দেখেছি, জান নিয়ে ফিরবি কিনা বলতে পারছি না। পিয়াস তো এক মাসের মধ্যে সুস্থ হবে, কিন্তু তোরা ঠিক ক মাসে সুস্থ হতে পারবি তার গ্যারান্টি তো ডাক্তারও দিতে পারবে না। তাই এরপর থেকে কোনো মেয়েকে বিরক্ত করার আগে আজকের ডোজটা যতবার ইচ্ছা ভেবে নিবি, তাহলে দেখবি ইফটিজিং তো দূর, প্রেম করতে গেলেও আফনান খান ধ্রুবর মুখটা মনে পড়বে।
ধ্রুব ছেলেটাকে ছেড়ে উঠে দাঁড়ালো। যেতে যেতে আবার একটা শক্ত লাথি বসালো ছেলেটির উরুতে। চোখ মুখ খিচে বুঝে নেতিয়ে পড়ল ছেলেটি। ধ্রুব বাকিদের উদ্দেশ্যে বলল,
ছেড়ে দে এগুলোকে, আমি বাড়ি যাচ্ছি, তোরা এগুলোকে হাসপাতালের সামনে ফেলে রেখে ফিরে যাস।
সেলিনা ইউটিউবে রান্নার ভিডিও দেখছেন। মন আজ ফুরফুরে ভীষণ। তিন ননদের ভেতর সায়রার সঙ্গে সখ্যতা বেশি, কারণ বয়সেও প্রায় কাছাকাছি দুজন। হঠাৎ সম্পর্কে ভাঙন আসায় কষ্ট কোনো অংশে কম লাগেনি তার।
আসবো মা?
দরজায় দাঁড়ানো ধীরের আওয়াজে সেলিনা চোখ তুললেন, প্রশস্ত হেসে বললেন,
ধীর, আয় আয়, মায়ের রুমে আসতে অনুমতি নিতে হয় বোকা ছেলে।
ধীর হেসে এগিয়ে এলো। সেলিনা নিজের পাশে ইশারা করলেন।
বস।
ধীর বসলো মায়ের পায়ের কাছে, বলল,
বিকেলে অনেকবার কল করেছিলে, দেখলাম মাঠে ছিলাম বলে রিসিভ করতে পারিনি। পরে দেখেছি বাড়িতে এসেও পাইনি তোমাদের। কোথায় গিয়েছিলে?
সেলিনা চোখ শুরু করলেন।
আমাদের পাসনি নাকি আমরা তোকে পাইনি? সারাক্ষণ খেলা নিয়েই ব্যস্ত। একটা সুখবর পেয়ে তোকে জানাবো তার উপায় আছে?
ধীর কৌতূহল নিয়ে তাকালো।
কিসের সুখবর?
সেলিনা আনন্দে গদগদ হয়ে বললেন,
তোর ছোট ফুপির খোঁজ পেয়েছি রে, আজ ওর বাসাতে গিয়েছিলাম।
ধীরের চোখ কপাল ছুল।
ছোট ফুপির খোঁজ পেয়েছো? সত্যি বলছো? আমাকে আমাকে আগে জানাওনি কেন? বলনি কেন মা?
ধীরের উত্তেজনা দেখে সেলিনা মুচকি হাসলেন। পর মুহূর্তে মেকি রাগ দেখিয়ে বললেন,
বলার জন্যই তো কল দিয়েছিলাম।
ধীর দাঁড়িয়ে গিয়েছে বসা থেকে, আনন্দে হাঁসফাঁস লাগছে তার।
ফুপি কেমন আছে মা?
ভালো আছে।
আঙ্কেল, মিশু
ওরাও ভালো আছে।
ধীর একটা ঢোক গিলে বলল,
আর পূর্ণা, ও কেমন আছে মা?
সবাই ভালো আছে বাবা। সেই ছোট্ট পূর্ণতা আর ছোট্টটি নেই। মিশু পূর্ণতা দুজনেই বড় হয়ে গিয়েছে, ভার্সিটি পড়ছে। জানিস, ধ্রুবর ভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছে ওরা। সেখান থেকেই না খোঁজটা পাওয়া গেল। আর ভারী সুন্দরও হয়েছে দুটিতে, দেখলেই চোখ জুড়িয়ে যায়।
ধীর চুপ মেরে গেল। অশান্ত অস্থির শ্বাস ফেলছে সে। বুকের মধ্যে উত্তাল ঢেউয়ের আগমন টের পাচ্ছে খুব। ধীর কোনো মতে মায়ের থেকে বিদায় নিয়ে ঘরে এলো নিজের চেয়ারে ধপ করে বসে পড়ল। টেবিলের ড্রয়ারের লক খুলে পুরনো মোটা মলাটের একটা ডায়েরি বার করলো। প্রথম পাতাতেই জ্বলজ্বল করছে একটি বাচ্চা মেয়ের ছবি। ধীর হাত বুলালো ছবিতে, হাতটাও খুশিতে প্রচন্ড কাঁপছে। ধীরের চোখ ভিজে উঠছে সুখের অশ্রুতে। ধীর গভীর দৃষ্টিতে ছবির দিকে চেয়ে বলল,
ফিরে পেয়েছি পূর্ণা, আবার তোকে ফিরে পেয়েছি আমি। এবার আর হারাতে পারবি না, দেব না আমি, মিলিয়ে নিস।
ক্লাস চলছে। পূর্ণতা রূপ মাঝামাঝি সারির এক বেঞ্চে বসে। পূর্ণতা স্বভাবসুলভ শান্ত হলেও রূপ মোচড়ামুচি করছে একটু পরপর। পূর্ণতা অনেকক্ষণ যাবৎ খেয়াল করলেও ক্লাসের জন্যে কথা বলতে পারল না, কিন্তু রূপের নড়নচড়ন কমার বদলে বাড়ছে। শেষমেশ পূর্ণতা বিরক্ত হয়ে ফিসফিস করে বলল,
কি হয়েছে, এরকম করছিস কেন?
রূপ করুণ কণ্ঠে বলল,
আমার না খুব জল তৃষ্ণা পেয়েছে রে।
সেটা তো আমাকে বললেই হতো। দাঁড়া।
পূর্ণতা ব্যাগ থেকে পানির বোতল বের করলো। খালি শূন্য বোতল দেখে অবাক হয়ে বলল,
এ কি, এটা তো খালি, কিন্তু আমি তো খাইনি, তাহলে খালি কিভাবে হলো?
আমি খেয়েছি।
পূর্ণতা আগের থেকে অবাক হয়ে বলল,
হ্যাঁ, এর পরেও তোর তেষ্টা পাচ্ছে?
রূপ মাথা নাড়ল, পাচ্ছে।
ঠিক আছে বস, আমি ফিল্টার থেকে নিয়ে আসছি।
রূপ আটকে দিয়ে বলল,
না, তোকে যেতে হবে না। তুই গেলে আমাকে স্যার কি বলবে, সেসব কি বোঝাবে? আমি যাচ্ছি, তুই মন দিয়ে স্যারের লেকচার শোন।
কিন্তু স্যার রয়েছে, বেরোতে না দিলে?
রূপ don't care ভাব নিয়ে বলল,
হ্যাঁ বাচ্চা মেয়ে, এটা তোমার স্কুল নয়, it's a varsity. ইচ্ছে মতো বেরোনো যায় অ্যান্ড ইচ্ছে মতো ঢোকা যায়। তবে হ্যাঁ, ক্লাসে কোনো ডিস্টার্ব করা চলবে না, বুঝলি? এই যে আমরা ফিসফিস করে কথা বলছি, এটা স্যারের কানে গেলে ক্লাস থেকে বের করে দেবে।
পূর্ণতা মাথা নেড়ে বলল,
তাই তো বুঝেছি আমি, তুই যা।
রূপ খালি পানির বোতল নিয়ে ক্লাসরুম থেকে বের হলো। একদম কোণার দিকে একটা নীল রঙের প্লাস্টিকের ফিল্টার বসানো এখানে। রূপ এগোলো সেদিকে।
এই যে অরূপসী।
রূপ মাত্রই পানি খেতে নিয়েছিল। নিজের নামের এমন কদুচ্চারণ শুনতেই বিষম খেয়ে সব নাকে মুখে ঢুকে গেল। কাশতে কাশতে পেছন ফিরল। হৃদ দাঁত কেলিয়ে তার দিকে এগিয়ে আসছে। সামনে এসে বলল,
কি ব্যাপার, দিন দুপুরে বিষম খেলেছে, কেউ মনে করছে নাকি?
রূপ মুখ কুঁচকে বলল,
আপনি এখানে?
সিনিয়ররা যখন যেখানে ইচ্ছা সেখানে থাকতে পারে। তা কেমন আছো অরূপসী?
রূপ নাক ফুলিয়ে বলল,
কি হাবিজাবি নামে ডাকছেন? আমার নাম রূপ।